তো মারেনি, কিন্তু তোমার আযাব আসতে গেলে এক যাতা করে সবাই পিসা যাবে না। আল্লাহ, এদেরকে তুমি মারিও না, এদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। মুসলমান বলো তো দেখি, আজ তোমার জন্য চারোদিকে যে যুদ্ধের ময়দান, চারোদিকে তোমার দুশ্মন, চারোদিকে বন্দুকের গুলি, আর চারোদিকে তোমার অ্যাটম বোম। ওরে তোমাকে মারার জন্য, তোমাকে তাড়ার জন্য প্রস্তুত, কিন্তু বড় দেখি তোমার মাদ্রাসাকে মিটিয়ে দেওয়ার জন্য তৈরি, তোমার হিফজুল কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য তৈরি। কিন্তু বড় দেখি ওই উহুদের প্রান্তে ওই বারো জন নওজোয়ানের মতন এমন এখানে আছে কি যে নবীর একটা ডাকে যে উহুদের মাঠে যখন দুশ্মন নবীকে ঘিরে নিলেন, এমন একটা সময় এসেছিল যে মুসলমানরা দিক বিদিক সারা পালিয়ে গেল, যা যেদিকে নজর এলো পালালো। আমার নবীর কাছে একটা সময় যে ওই সময় কিন্তু নবীর কাছে কেউ নাই, কেউ নাই। ওই সময় আবু সুফিয়ান হাত মেরে বলে দিল, এ মক্কার লোকেরা, ওরে অন্য মুসলমানকে মারার দরকার নাই, এ মুহাম্মদকে ঘেরো, মারো মুহাম্মদকে, মারো তীর, মারো তলোয়ার, মারো খঞ্জার। আজ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এখান থেকে যেন বেঁচে না যেতে পারে। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, বর্ষার মতো তীরের বর্ষা শুরু হয়ে গেল, ইট পাটকেল শুরু হয়ে গেল, পাথর বর্ষণ শুরু হয়ে গেল। মাত্র আমার নবীর ডান দিকে একজন, বাম দিকে একজন, ডান দিকে হযরতে তালহা আর বাম দিকে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস। ওই সময় নবী হাত দিয়ে বলেছিলেন, ইয়া আল আনসার, এরে সুখের বস্তির মুসলমানেরা, এরে মদিনার মুসলমানেরা, এ মদিনার নওজোয়ানেরা, তোমরা আমাকে মক্কা থেকে দাওয়াত দিয়েছিলে, আমি তোমাদের এখানে এসে আমি দ্বীনের মার্কাজ তৈরি করেছিলাম, আর তোমরাই আমাকে ডেকেছিলে, ডাকার সময় তোমরা আমাকে কথা দিয়েছিলে।
গামছা নিয়ে দোকান এসে ওদিকে দোকানের দিকে।
ওগো নবী, আমাদের মদিনার একটা মানুষ জিন্দা থাকা পর্যন্ত, আমাদের শরীরে রূহ থাকা পর্যন্ত, আমাদের নিঃশ্বাস আসা যাওয়া করা পর্যন্ত আপনার শরীরে একটা আঁচড় লাগতে দেব না। এ মদিনার আনসাররা, কে তোমরা আছো আমার জন্য নিজেকে কুরবান করবে, আজ আমার জন্য নিজের জানের বাজি লাগাবে, ফালাহুল জান্নাহ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আজ যে আমার জন্য জীবন দিতে পারবে, আমার জন্য নিজের জানটা কোরবান করে দিতে পারবে, আমি তার জন্য জান্নাতে জামিনদার হয়ে গেলাম। এতটুকু কথা নবীর মুখ দিয়ে বের হয়েছিল। ভাই, আজ যদি বলি আমার জালসা কমিটির মধ্যে, আমার মাদ্রাসা কমিটি আর একের মাদ্রাসার মধ্যে এমন কেউ আছে কি যে আজ যখন এই ভারতের মাটি থেকে জানি না আগামী দিনে আল্লাহ দুই হাজার চব্বিশ আসছে, ওই চব্বিশ সালের পরে যে কি হবে, হে রব্বুল আলামিন, এ দিনের মালিক তুমি, ইসলাম তুমি পাঠিয়েছো, ইসলামের হামি, ইসলামের রক্ষক তুমি। ये नूर हक शम्मे इलाही को बुझा सकता है कौन? ये नूर हक शम्मे इलाही को बुझा सकता है कौन? जिसका हामी है अल्लाह, उसको मिटा सकता है कौन? আল্লাহ, এই কোরআন তোমার পাঠানো, ইসলাম তোমার পাঠানো, এই দিন তোমার পাঠানো। আল্লাহ, আজ আমাদের ক্ষমতা নাই, আমাদের শক্তি নাই, আল্লাহ এর হেফাজত তুমি করবে, আর তুমি যার হেফাজত করবে আল্লাহ তাকে কেউ মেটাতে পারে না। ইব্রাহিমকে তারা আগুনে পুড়িয়ে ইসলামকে মিটাতে চেয়েছিল, আগুনে ফেলেও দিল, কিন্তু আগুনে পড়তে পড়তে ইব্রাহিমের খলিলুল্লাহর মুখ দিয়ে জবানে খলিল সে নিকলা হাসবি আল্লাহ। একবার আমার সঙ্গে সবাই পড়ুন তো, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, আল্লাহ হি মেরে লিয়ে কাফি। আরে দুশমনেরা, তোদের সব লস্কর, তোদের সৈনিক, তোদের হাতিয়ার, তোদের বন্দুক সব তোদের, আর আমার আছে, জোরে বলুন, মুসলমানের একমাত্র আল্লাহ, আল্লাহ হাসবি আল্লাহ। আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চায়, দুনিয়ার কোন তাকাত, কোন শক্তি আমাকে মারতে পারে না। আর আল্লাহ যদি আমাকে মারতে চায়, দুনিয়ার কোন শক্তি, কোন ডাক্তার আমাকে বাঁচাতে পারে না। ইব্রাহিমকে ছেড়ে দিল, লাখো লাখো নমরুদি, লাখো লাখো ভারতীয়, জয় নমরুদ কি, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ খোঁজ দিচ্ছে। আর হযরত ইব্রাহিম ওখানে সজরে নারা মারলেন, হাসবি আল্লাহ, আল্লাহ কাফি। ইব্রাহিমের ঠোঁট তখনও লড়ছে, এখন সদায় বাজ গাছ, এখনো শব্দ তরঙ্গ জবানের মধ্যে আছে, হাসবি আল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদা, আগুন তুই এই এখনই ঠান্ডা হয়ে যা। এটা আমাদের জানা নাই কোরআন। ভাই আমার, মুসা পালিয়ে যাচ্ছে লোকজনকে নিয়ে আল্লাহর হুকুমে রাত, আর পিছনে পিছনে ফেরাউন তেরো লাখ সেনাবাহিনী নিয়ে। ওই দেখুন সামনে সমুদ্র, সামনে বিশাল সমুদ্র, নীল নদী নয়, লোহিত সাগর, রেড সি, বাহরে আমার, দারিয়ায়ে কুলজুম, বিরাট সমুদ্র, আর পিছনে লাখ লাখ সৈনিক। এ মুসলমান, আপনি ভয় করিয়েন না, ভয় করিয়েন না, ডরাইয়েন না। আজ ঈমানকে শক্ত করুন। आज भी हो इब्राहिम से ईमान पैदा, आज भी इब्राहिम से ईमान पैदा, तो आप कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। আপনি শুধু ঈমানের শক্তিশালী হন, ঈমানকে মজবুত করুন। আজও যত রকম বিপদ আপদ বালা মুসিবত সব আল্লাহ আসান করে দিবে। যখন বানি ইসরায়েল লোকেরা জোর দিয়ে বলেছিল, ইয়া মুসা ইন্না লা মুদরাকুন, আমরা ধরা পড়ে গেলাম, ধরা পড়ে গেলাম, কারণ এত বড় সমুদ্র আর পিছনে ফেরাউন। হযরতে মুসা আল্লাহর উপরে ইয়াকিন, আল্লাহ যদি বাঁচানে ওয়ালা হয় ওরে মারনে ওয়ালা কে হবে? কাল্লা ইন্না রাব্বি ইন্না মাইয়া রাব্বি সায়াদিন, খুবই নয়, হতে পারে না। ওরে আমার কম, আমার ধরা পড়বো না, ধরা পড়বো না। কেন? আমার সঙ্গে আছে আমার রব, আমার সঙ্গে আছে আমার আল্লাহ। একবার সবাই বলুন তো, আমাদের সঙ্গে আছে আমাদের আল্লাহ। ইন্নাল্লাহ মানা, নবী বলেছিলেন, লা তাহজান, এরে তুই ভয় করিও না, তুই চিন্তা করিও না, গম মত কর, ইন্নাল্লাহ মানা, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে। ওরে মুসলমান, তুমি বাড়িতে থাকো, তুমি মাঠে থাকো, তুমি বিদেশে থাকো, যেখানে যাও ইয়াকিন রাখো যে আমার সঙ্গে আছে আমার আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল বলে আপনি বাড়ি থেকে বের হন। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আপনি তাসবিহটা সকালে ফজরের সালাতের পরে সাতবার আর মাগরিবের নামাজের পরে সাতবার, আপনি শত দশ বার করে এই তাসবিহটা পড়ুন তো দেখি, বালা মুসিবত, যে কোনো বিপদ আপনার আল্লাহ হল করে কি করে না, আসান করে কি করে না। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মুসা বললেন, না না, আমরা ধরা পড়ব না, আমার সঙ্গে আছে আল্লাহ আমার রব। আর সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, ফাজরে বিয়াসা কালবারা, মুসা রে, তোর হাতে যে লাঠি, ওই লাঠি সমুদ্রে মার, এখনই তোর যাওয়ার জন্য রাস্তা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা হয়ে গেল। এ কি আল্লাহ লীলা খেলা, এত বড় সমুদ্র ফেটে বারোটা রাস্তা ফাঁকা না করলো ফেরকেন কাত্তাদিল আজিম। আল্লাহু আকবার। আল্লাহ যদি বাঁচাতে চায় বন্ধুরে আমার, নবী শুধু ডাক দিয়েছিলেন, আর আমি যদি ডাক দিই, ইশতেহারে হ্যান্ডবিলে দেখলাম ওই বড় এই পোস্টারটাতে কয়েকজনের জেরে ইন্তেজাম, মানে এদের নিগরানিতে জালসাটা হচ্ছে। তার মধ্যে একজন দেখলাম, নাম আমার মনে পড়ছে, ইরফান আলী নাকি। আমি জানি ওর হাত মালি হালাত কেমন। আজ যদি আমি আমার ওই ইরফান বাবজিকে, একজন দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা এবং আমানতদার, এই মাদ্রাসার ওই খালিস খাদিম। আর ভাই আমার একটা শুনুন হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা খালিসান লাহু। আল্লাহ আপনি ছোট আমল করেন বা বড় আমল করেন, যেটাই করেন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য, কোন মানুষকে দেখাবার জন্য নয়, আপনার মেলার করার উদ্দেশ্য নয়। যেমন আজ আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, জুমার নামাজ কিন্তু আমরা ছাড়বো না। এ নামাজ আপনার এই নামাজ পড়াটা কিন্তু শিরক হয়ে যাবে, কারণ এটা মানুষকে দেখাবার জন্য আপনি পড়লেন, খালিস আল্লাহর জন্য, ওটাই আল্লাহ আমল কবুল করবেন। উবতুগিয়া বিহি ওয়াজহুল্লাহ, আর ওই আমলের দ্বারা আল্লাহ রেজা জুই, আল্লাহর খুশনুদি, আল্লাহর সন্তুষ্টি হাসিল করার মাকসাদে যদি করে তাহলে কবুল, নচেত কোনোই আমল কবুল হবে না। বন্ধু আমার, নবী ডাকলেন, একজন বিদ্যুৎ বেগে বিজলির মতন ছুটে গেলেন, নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রে আল্লাহ, দেখতে দেখতে যে মার, যে তলোয়ার, যে তীর নবীর শরীরে সালাদ ছিল, ওই সাপ ওই নওজোয়ানের শরীর লাগলো, আর কয়েকখানা তীর খাওয়ার সঙ্গে সঙ্গে ও শহীদ হয়ে ওখানে শহীদ হয়ে জমিনে লুটিয়ে পড়লেন। দ্বিতীয় জন দৌড়ে এলেন, এই করে করে আল্লাহর এক এক করে বারো জন, বারো জন, বারো জন নওজোয়ান, ওদেরও তো ওদেরও তো বিবি ছিল, ওদেরও বাল বাচ্চা ছিল, ওদেরও মা বাপ ছিল, কিন্তু কিছুর পরোয়া না করে আমার নবীর জন্য। কারণ নবী বলেছেন, ওরে আমার জন্য কে তোরা জীবন দিবি, আমি তাকে জান্নাতের জামিনদার হয়ে গেলাম। আল্লাহ এগারো জন এগারো জন কুরবান হয়ে গেল। বারো নম্বরের সাহাবীটা, তার নাম হলো জিয়াদ বিন সাকান। ও বলছেন, রাসূল গো, আপনি দোয়া করে দিন, শুধু দোয়া করে দিন, যতক্ষণ আমার নিঃশ্বাস আসা যাওয়া করবে ততক্ষণ আমি আপনার সামনে দাঁড়িয়ে থাকবো, আমি যেন পড়ে না যাই, আমি যেন টলে না যাই, আমি যেন লড়ে না যাই, আমার শরীর সমস্ত তীর এসে লাগবে। আমি ফাতেমার বাবা হাসান হোসেন নানার শরীরে আমি একটা আঁচড় লাগতে দিতে পা চাইবো না। আল্লাহ রে আল্লাহ, এক দুই তিন করে করে বলো আমরা একটা মশার কামড় মশার কামড় বরদাস্ত করতে পারি না। আমি যে জাল যে ঘরে বক্তারাকে রাখলো, যখন মশা কামড়াতে লাগলো, আমি মাদ্রাসা কমিটিকে বললাম, মশার কয়াল নিয়ে আনে। আল্লাহ কয়াল জ্বালালো, একটা কামড় বরদাস্ত হয় না, আর এতগুলো বিষ মাখা তীর ওই নওজোয়ানের শরীরে লেগে যাচ্ছে। বন্ধু আমার, আশি খানা পার হয়ে গেল, পঁচাশি পার হয়ে গেল, তবুও অটল আমার নবীকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমার নবী পিছন করে দাঁড়িয়ে নবীকে লাগতে দেয় না। আল্লাহর নব্বই খানা পার হয়ে গেল, বিরানব্বই খানা তীর লেগেছে, আর সইতে পারলো না, শরীরের সমস্ত রক্ত বয়ে গেছে। তিনি মাটিতে পড়তে যাবে, মাটিতে পড়তে যাবে, এমন সময় কোন দিক থেকে এসে দুইজন সাহাবী তালহা এবং জুবায়ের এইভাবে পাঁজা করে করে নিয়েছে, আর পাঁজা করে করে নিয়ে ওরা দৌড়াতে যাবে, একটা কোন জায়গায় মাহফুজ জায়গাতে নিয়ে যাবে। ও বেচারা চোখ খুলে গিয়েছে, চোখ খুলে গিয়েছে, বলছে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি জখমি, তুমি জখমি, তোমাকে নব্বই খানার উপরে তীর লেগেছে, তোমাকে নিয়ে যাচ্ছি ইলাজ করার জন্য। না গো না, আল্লাহর দোহাই, আমি আল্লাহর সঙ্গে শপথ করেছি, আমি নবীকে কথা দিয়েছি, নবী গো যতক্ষণ আমার নিঃশ্বাস আসা যাওয়া করবে, জব তক জান সিসি মে জান বাকি হ্যায়, যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে ততক্ষণ আমি আপনার দেওয়ালে পিঠ লাগিয়ে রাখবো। ওরে আমাকে দয়া করে আমার নবীর দেওয়ালে আমার নবীর খিমাতে তোমরা লাগিয়ে দাও, আমাকে নিয়ে যেও না, আমি যে নবীকে কথা দিয়েছি। আল্লাহ আল্লাহ, ভালোবাসা কাকে কয় বন্ধুরে, আপনারা এটা শিখেলেন, ভালোবাসা কাকে কয়। নবীর প্রেমে কি আনন্দ, নবীর প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। খোদার প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। নূহ নবীর বন্যা এলো, সব ডুবিয়া শেষ হইল। নূহ নবীর বন্যা এলো, সব ডুবিয়া শেষ হইল। প্রেমিক যারা বাঁচিয়া গেল, প্রেমিক যারা বাঁচিয়া গেল, আপন লড়কা বাঁচল না। প্রেমিক রে, প্রেম বিনা প্রাণ বন্ধু রে দেখা পাবে না।
শেষে তিরানব্বই নম্বরের তীরখানা এসে একদম হুলকুমে হুলকুমে এপার ওপার তীর আটকে গেল, অর্ধেকটা বের এই করে বের হয়ে গেছে আর অর্ধেকটা এদিকে। চিন্তা করে অতখানি তীর শরীরে গেঁথে আছে। হায়রে মাহবুবের রাসূল, আশিকের রাসূল, ভাই আমার, এবার আর জমিনে লুটিয়ে পড়েছেন। নবী আর সইতে পারলেন না। নবী খিমাতে বসেছিলেন, তিনি দৌড়ে গিয়ে ওই জিয়াদ বিন সাকানকে কোলে করে নিয়েছেন। আহা, জাহে কিসমত, এত বড় কিসমত ওয়ালা কে আছে গো যে নবীর কোলে, নবীর কোলে করে নিয়েছেন, আর কোলে করে তার ইসার জজবা কুরবানিকে খেয়াল করে আল্লাহ আকাশের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ তুমি দেখে নাও, আল্লাহ তুমি আমার মাহবুবকে দেখে নাও,
আমার জন্য কতটা তীর খেলো আল্লাহ। এবার নবী এই কথা বলতে গিয়ে নবীর চোখ দিয়ে কয়েক ফোঁটা চোখের পানি ওই লোকটার গালে পড়ে গিয়েছে। নবী ভেবেছিলেন যে বোধহয় মারা গিয়েছে, না,
এবার যেমনই তার গালে রোকসার যেমনই আঁসু চোখ পড়েছে, চোখের পানি চট করে টিপ টিপ করে চোখ খুলে দিয়েছে। আল্লাহ দেখছে মা, কোনদিন বাপের কোলে উঠেছিলেন কেন মনে নাই, মায়ের কোলে উঠেছিলাম কিনা মনে তো নাই, কয়টা বাচ্চার মনে থাকে, কিন্তু আজ কি আমার নসিব, কি আমার নসিব, রহমতে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে আমি বসে আছি। একটা নবীকে ইশারা করলেন, কি কথা তো বলতে পারছে না, কি ইশারা করলেন? নবী চট করে নিজের কানটা ওর মুখের কাছে নিয়ে চলে গেছেন। মাহবুব अर्ज करो, क्या अर्ज करना है, बोलो क्या बोलना है, কও কি বলতে চাও। নবীও কাঁদছেন। এবার জিয়াদ বিন সাকান ফিস ফিস করে বলছেন, আহা হুজুর একটু কথা বলেন তো,
আমি আল্লাহ আর আল্লাহ রাসূলের হক, আপনার মহব্বতের হক। আল্লাহ যে মহব্বতের কথা বলেছে কোরআনে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ খোদা কে চাহনে ওয়ালে, আল্লাহর চাহনে ওয়ালে, পহলে আপনে নবী কো তো চাল, নবীর সঙ্গে আগে মোহব্বত কর, আগে নবীকে ধর, তারপরে আমাকে পাবি। জি দিয়ারে হাবিব মে যাও, তারপরে আমাকে। মুস্তাফাকে নারাজ করে তুই আল্লাহকে কোনোদিন পাবি না। হুজুর আপনি শুধু বলেন যে আমি আপনার মোহাব্বতের দাম দিতে পারলাম কি পারলাম না, আল্লাহ আল্লাহ রসুলের হক আমার দ্বারা আদায় হলো কি হলো না। সুবহানাল্লাহ। আজ ভাইরা আমার ওই একশো টাকা একশো টাকা একশো টাকা, জি হ্যাঁ একশো টাকার দামটাও বড়, কিন্তু বর্তমান জামানার মৌজুদা জামানার তাকাজা মুসলমান, এটা হলো মোহর, দানটা হলো জান্নাতের মোহর। আর একটা মশলা শিখে রাখেন, আপনার বেটার যখন শাদী বিয়ে দিবেন, লড়কা লড়কি যে লড়কির যে মোহর হয়, মোহর যে হয়, নগদ মোহর আজকাল দিচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, না না না, মোহর সব সময় ওই লড়কার হাইসিয়ত দেখতে হবে, লড়কার মালি হাইসিয়ত দেখতে হবে, ওই মালি হাইসিয়ত দেখে
মোহর। আজ তুমি
এক বিঘা তুমি তোমার জমিন নাই, তোমার বাড়ির বসত ভিটা মাটিটা নাই, তার দাম একটা লাগাও তো দেখি। আর তুমি তোমার লড়কার বিহারে না হোক, কিন্তু আমাদের বাঙালে যান, যখন বিয়ে শাদী লাগছে আল্লাহ রে আল্লাহ, বেটিও দাও, মানে মুরগিও দাও, আর মুরগির সঙ্গে খুল্লাও দাও, গায়েও দিতে হচ্ছে, গায়ের সঙ্গে তাইও দিতে হচ্ছে। জেহেজ না হলে
লাখ দেড় লাখ,
এক একটা দু পাইয়া দামড়ার দাম আমাদের বাঙ্গালে দুই লাখ আড়াই লাখ করে হয়ে গেছে। আপনাদের বিহারে নাই বোধ হয়। আর ফার্নিচার তো লাগছে লাগছে। আল্লাহ ওখানে আপনার হারাম পথে, নাজায়েজ পথে
ওখানে টাকা জুটলো। আর যেখানে আল্লাহ বলছেন, আল্লাহ হাক মেরে ডাক দিয়ে বলছেন, রে মুমিনের দলেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওরে যারা তোমরা মুমিন, আমাকে বিশ্বাস করেছো, আমার ফেরেশতাদেরকে বিশ্বাস করেছো, আমার নবী রাসূলদেরকে বিশ্বাস করেছো, যারা মরণকে বলে বিশ্বাস করো, কবরকে বলে বিশ্বাস করো, কিয়ামতকে বলে বিশ্বাস করো, হিসাব কিতাবকে বলে বিশ্বাস করো, আকুনু আল্লাহ,
তোমরা আল্লাহর মদদগার হয়ে যাও। তো আল্লাহ বিপদে আছেন নাকি যে আল্লাহর মদদগার?
না, আল্লাহর দিন আজ বড় বিপদে। বন্ধু আমার, কোন আনসার আল্লাহ, তোমরা আল্লাহ সাহায্যকারী মদদগার হয়ে যাও। কামা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ,
যেমন হযরত ঈসা, ঈসা যখন বিপদে পড়েছিলেন, ঈসাকে যখন তাড়া করলো ইহুদিরা
মারার জন্য, তখন
হযরত ঈসা বলেছিলেন, ওগো কে তোমরা আমার সাহায্য করবে? তখন যারা ওর খালেস বন্ধু, খালেস তালেব ইলম, তারা বলেছিলেন
দুই হাজার দিয়ে দিন। দিলে এখানে হ্যাঁ, আব্বার নামে এক হাজার, এক হাজার জাকির জাকির নিয়ে আর এক হাজার আব্বার নামে, আর এক হাজার আমার জাগির আর জাকির নামে দোয়া করতে কয়ে
নাহনু আনসারুল্লাহ, আমরা হলাম আল্লাহর সাহায্যকারী। বন্ধু আমার, আমি বলেছিলাম ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরে যুগে যুগে কালে কালে হর জামানাতে দুশমনেরা, কাফেররা, মুশরিকরা চেষ্টা করবে আল্লাহর দিন, আল্লাহর দিনকে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, এর নূরে হক এরা ফোনে বুঝিয়ে দেওয়ার জন্য, ইসলামের চারাকটাকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু কোনোদিন পারবে না, কখনোই কামিয়াব হবে না।
নওয়াজ শরীফ, হাফিজ নওয়াজ শরীফ হ্যাঁ দিয়ে দিয়েছে।
আল্লাহ এই মুসলমানের দ্বারা, আল্লাহ এবং তার বান্দার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে পূর্ণ করাবেন, দিনকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন, দিনকে টিকিয়ে রাখবেন। এটা কোরআনের কথা। বন্ধু আমার, যে কোরআন ত্রিশ পারা কোরআন, ত্রিশ পারা কোরআন, আর কোরআন এমন একটা কিতাব যে কিতাবের যে একটা হরফ, ওরে দুনিয়ার কোন এমন কিতাব নাই যে কিতাব পড়তে গেলে আপনি হরফে হরফে নেকি পাবেন। কিন্তু বন্ধুরে আমার, এমন একটা কিতাব যে কিতাবের একটা হরফ পড়তে গেলে দশটা নেকি পাওয়া যায়, একটা হরফে দশটা নেকি।
এত বুঝতে পারছেন না?
যে হাফিজ নওয়াজ শরীফ দু হাজার টাকা
আমি ওটা নেব না, ওটা নেব না। প্রথম দাম এতই যার শুরু ভালো, আগাজ ভালো, তো তার শেষও ভালো। ভাই আমার, আমি বলতে চাই ত্রিশ পারা কোরআন আর সবচেয়ে আর দুশ্মনদের গায়ের জ্বালা, শরীরের জ্বালা হচ্ছে এই কোরআন। আজ আপনারা কোরআন ছেড়ে দেন, কোরআন ছেড়ে দেন, দেখেন কেউ আপনাকে কিচ্ছু বলবে না, বরঞ্চ আপনাকে বুকে তারা টেনে নেবে। একমাত্র আমরা দুশ্মন সবারই, আর এস এস এর বলুন, হিন্দু বিশ্ব পরিষদের বলুন, সবারই দুশ্মন
জি জি, স্টেজে আছি, স্টেজে আছি। হুম, জি।
একমাত্র কোরআনের জন্য। এবার বলুন,
হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, যায়েদ বিন সাবিত, এরা জীবন দিয়ে কোরআনকে রক্ষা করেছিলেন, জীবন দিয়ে ইসলামকে রক্ষা করেছিলেন। আর পক্ষান্তরে আবু জেহেল, আবু লাহাব, উতবা শাইবা, উকবা বিন আবি মুয়াত ইসলামকে মিটাবার জন্য এরা আপ্রাণ চেষ্টা করেছিল। আপনারা কোন দলে হবেন এই জবাবটা আপনাদের কাছে চাই। আবু বকরের দলে হবেন না আবু জেহেলের দলে?
সওয়ালটা বড় কড়ওয়া সওয়াল, কিন্তু হাকিকত আজ আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি আবু বকর হতে চান যে নবী মৃত্যুকালে মরণের সময় নবী বলেছিলেন।